মব চলতেই থাকবে, কাউকে ছাড় দেব না।
আমার নেতার গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর
এবং জনতা গিয়াসউদ্দিন হাতকে শক্তিশালী করবে।
লীগ, এই জুনিয়র লীগ, এই ফারাজ করিম লীগকে আমরা এই রাউজান মুক্ত, সন্ত্রাস মুক্ত।
প্রবাস থেকে দেশে ফেরায় রাউজান উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঞ্জুকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
আগামী দিনে সংসদ নির্বাচনে আমার নেতার গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে ইনশাআল্লাহ আসবে। রাউজানের মাটিতে ফজলুল কাদের চৌধুরীর সন্তান ছাড়া, ফজলুল কাদের চৌধুরী পরিবার ছাড়া অন্য কেউ ইনশাআল্লাহ রাজনৈতিক মাঠে দালাল থাকতে পারবে না।
মঙ্গলবার 24শে জুন বিকালে রাউজান সদর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মোহাম্মদপুর মহিউল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে এই সংবর্ধনা প্রদান করা হয়।
নুরুল আলম নুরুকে নির্মমভাবে হত্যা করেছে, তখন মব কোথায় ছিল? শহীদ মুসাকে নামাজ পড়তে এসে মসজিদ থেকে ধরে নিয়ে নির্মমভাবে হত্যা করেছে, তখন মব কোথায় ছিল? আমি বলতে চাই, মব যে, এটা যদি মব হয়, মব চলতেই থাকবে। তোমরা আমার ছোট ভাই, তোমাদের সাথে আমি সব সময় আছি। আমরা কাউকে ছাড় দেব না, আমরা কাউকে ছাড় দেব না। কোনো দালাল যদি কেউ ছাড় দেয়, তাকেও আমরা ছাড় দেব না। কারণ আমরা রাউজান কলেজে
এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, রাউজান পৌর 6 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সমাজসেবক শহীদ চৌধুরী, মেম্বার জসিম, মোহাম্মদ শাহনেওয়াজ, মনির ইসলাম বাদশা, মোহাম্মদ নাসির, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রাসেল, ছাত্রদল নেতা লিমন চৌধুরী বাপ্পা, মোহাম্মদ রোমান, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সৌরভ, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ শাহিদ, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ সামির, মোহাম্মদ রাতুল, মোহাম্মদ লিটন সহ আরো অনেকে।
গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিশ্বস্ত হাতিয়ার সাবেক উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মঞ্জুর আলম মঞ্জু ভাই প্রবাস থেকে দেশে আগমন উপলক্ষে আজকের এই সংবর্ধনায় উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং জেলা নেতৃবৃন্দ উপস্থিত এবং দীর্ঘদিন বাইরে ছিল এবং দীর্ঘদিন ছাত্রদল করে এখন সংগ্রাম করেছিল, ছাত্র যুবদল করেছিল। এখানে আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়ে প্রবাসে গেছে। এখন অনেকদিন পর আবার দেশে এসেছে, তাই আজকে আমরা যুবদল, বিএনপি, ছাত্রদলের পক্ষ থেকে সংবর্ধনা করতেছি। অবশ্যই ওদের দেশে আগমনে আমাদের ছাত্রদলের, যুবদলের হাতকে শক্তিশালী করবে এবং সংগঠনকে শক্তিশালী করবে, এই আশা ব্যক্ত করছি। এবং আগামীতে আমাদের সাথে রাজপথে সক্রিয় থাকবে এবং জনতা গিয়াসউদ্দিন হাতকে শক্তিশালী করবে, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
যাক, দীর্ঘ 17 বছর পরে এই স্বৈরাচারের পতনের মাধ্যমে আমরা রাউজানে এসেছি। তো আমি অনেকজন থেকে শুনেছি মঞ্জু ভাইয়ের কথা, উনি ছাত্র আন্দোলনে, স্বৈরাচার আন্দোলনে অনেক ভূমিকা রেখেছিল। তো আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর খুব ঘনিষ্ঠ একজন আপন মানুষ, সিনিয়র বড় ভাই থেকে অনেক শুনেছি। তো আমি মঞ্জু ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনি যখন আমাদের কাছে এসেছেন, আমরা একটা নতুন সাহস খুঁজে পেয়েছি। আপনি আমাদের পাশে থাকবেন, যেন আমাদেরকে ডাকবেন, আমরা যেন এই যে অফুরন্ত কাজগুলো আমাদের আছে, সেই কাজগুলো যেন আমরা পরিপূর্ণ করতে পারি, যেন 5 তারিখের পর যে আওয়ামী লীগের স্বৈরাচারগুলো এখনো রাউজানেতে আছে, আনাচে কানাচে আছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন এই করিম লীগ, এই জুনিয়র লীগ, এই ফারাজ করিম লীগকে আমরা এই রাউজান মুক্ত, সন্ত্রাস মুক্ত করতে পারি। আমাদের জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আসন্ন আগামী সংসদ নির্বাচনে আমরা যেন রাউজান থেকে সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারি।